এবার কমেন্ট করেছেন মানসুর দেওয়ান, আপনি বলেছেন বন্ধু অনেক বড় সহযোগী, তার প্রমাণ রোহান ভাই ও রফিক ভাই। দুই দেশের মাঝে কাঁটাতারের বেড়া থাকলেও থামাতে পারেনি বন্ধুত্ব। রোহান ভাইয়ের ভালোবাসার মানুষগুলো ঠিক সময়ে বন্ধুর পরিচয় দিয়ে বন্ধুত্বের সেতুবন্ধন তৈরি করলো। ও my good girl, তোমার তোমার আন্টিদেরকে ফুল দাও।
ফুলগুলো তুলো,
হ্যাঁ, অত দূরে। হ্যাঁ, আপনারা আপনারা শোন আমার ভালোবাসা নিয়েন।
কাছে যা দিতেছে।
তোমার ফুল নিচে, সবাই নিচে। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিও হচ্ছে যারা আমাদেরকে ভালোবাসেন, ভালোবেসে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সেই কমেন্টের রিপ্লাই হিসেবে আমরা একটা ভিডিও তৈরি করব। তো আজকে সেই ভিডিওটা, যেহেতু আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন আর ভালোবেসে আপনারা কমেন্ট করেন, আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমাদের অনেক ভালো লাগে, আর তাই আমরা আপনাদের নামগুলো আজকে প্রকাশ করব। কারা কারা আমাদের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন সেই কমেন্টগুলো প্রকাশ করব। আর দ্বিতীয় কথা হচ্ছে রোহান ভাই এখন কোথায় আছে, কেমন আছে সেই সম্পর্কেও কিছু কথা বলবো, আর সোনামা কেমন আছে সেই সম্পর্কেও কিছু কথা বলবো।
ফুল ফুল
হ্যাঁ, ফুল তোমাদের তোমার তোমার আন্টিদের বলো টাটা, টাটা বলো,
বলো,
বলো কেমন আছো আন্টিরা,
এই দেখো আমার গাছের ফুল
বলো।
ফুল
কত সুন্দর ফুটেছে। তোমরা সবাই ফুলকে লাইক করো।
তো যাই হোক, প্রথমে আমরা যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন সেই কমেন্টগুলোর উত্তর দেব। তো প্রথমে নাম বলছি ললিতা দেব বর্মা, আপনি বলেছেন খুব সুন্দর, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর কমেন্টের জন্য। তারপরে আর একজন বলেছেন, মানে আপনার নামটা মানে সঠিকভাবে পড়তে পারছি না, হ্যাঁ আপনি লিখেছেন ফ্রম ইউকে লন্ডন, তো আপনি লন্ডন থেকে বলেছেন। তো আশা করব পরবর্তী ভিডিওতে আপনি পূর্ণ ঠিকানা সহকারে যদি কমেন্ট করেন, আপনার নাম ঠিকানা সহকারে, তাহলে আমাদের বলতে একটু সহজ হবে। তো এরপরে যাচ্ছি পাপড়ি মজুমদার, আপনি বলেছেন রফিক তুমি খুব ভালো ছেলে, তুমি খুব দায়িত্বশীল ছেলে, পাকা বুড়ির প্রতি আমার ভালোবাসা রইল। তো সোনামার প্রতি ভালোবাসা রইল, সেই কথা আপনি বলেছেন, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর কমেন্ট করার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য।
এবারে কমেন্ট করেছেন মিস মারিয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়া? সোনামা, সোনামার কথাগুলো ভালো লাগে, I love you সোনামা। তো সোনামাকে ভালোবেসে আপনি সুন্দর কমেন্ট করেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে কমেন্ট করেছেন সানিয়া এসকে, হ্যাঁ, রোহান ভাইয়ের মনে লোভ নেই, লোভ থাকলে স্ক্যানার তুলে নিত না। রফিক ভাইজান আপনার মেয়ে অনেক কিউট। তো আপনি একদম সঠিক কথা বলেছেন আর আমার সোনামার প্রশংসা করেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এরপর কমেন্ট করেছেন লাভলি কর্মকার, আপনি বলেছেন পাকা বুড়ি একটা। তো আসলেই আমার সোনামা পাকা বুড়ির মতোই কথা বলে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর মেঘা সাহা, আপনি বলেছেন দাদা ভাই আপনার ভিডিও দেখতে খুব ভালো লাগে। তো আমাদের ভিডিও যে আপনাদের ভালো লাগে এটা শুনে আমাদের গর্বে বুকটা ভরে যায়। তো আপনার সুন্দর কমেন্টের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে লিখেছেন আরতি মজুমদার, আপনি লিখেছেন এই সোনামাও খুব সুন্দর, খুব ভালো।
ফুল ছিঁড়ে গেল, আম্মু ফুল ছিঁড়ে গেছে,
তো আপনি অনেকগুলো, সোনামা একটু চুপ করবে,
না যায় না যায়, তুমি খেলো।
কি কি
ফুল ভেঙে গেছে।
ফুল ভেঙে গেছে?
হুম,
ওরে বাবা, ফুল তো ভাঙবেই, তুমি হাতে নিয়ে ভাঙতেছো, ভাঙবেই তো। তো আরতি মজুমদার আপনি বলেছেন এই সোনামাও খুব সুন্দর, খুব ভালো, লাভরিয়াকও দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা তোমার
Oh my good girl, thank you sonama, thank you sonama.
Thank you আম্মু আমাদের ফুল দেওয়ার জন্য।
বাবাটা তুমি দিয়ে দেবো তাহলে তোমার
হুম, তো দেখেন সোনামা আমাদেরকে ফুল দিল। তো তোমার তোমার আন্টিদেরকে ফুল দাও, আপনারা ফুল নেন, ভালোবাসা নেন, দাও ওইদিকে দাও, ওই যে ওইদিকে, হ্যাঁ অত দূরে।
গাছের ফুলগুলো তুলো নাও।
হ্যাঁ আপনারা আপনারা সোনামার ভালোবাসা নিয়েন, সোনামা কিন্তু আপনাদের ফুল দিতে গিয়েছে।
কাছে যা দিতেছে।
তো আসো, তোমার ফুল নিছে, সবাই নিছে। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আবারও আমি চলে আসলাম
এটা তোমার, এটা জম,
হ্যাঁ আসো।
কমেন্ট পড়ার জন্য।
এটা তোমার বাবাটা দিয়ে দাও।
তো এরপরে কমেন্ট করেছেন, হ্যাঁ আমার কাছে আছে, তুমি একটু থামো আম্মু, আমি একটু কথা বলি,
নাও
হুম,
বাবাটা তুমি দিয়ে দাও, আমারটা তুমি নাও, তুমি
নাও। তো বন্ধুরা এরপর কমেন্ট করেছিলেন যমুনা মুখার্জি, আপনি বলেছেন রফিক ভাই সোনামার ভিডিও প্রতিদিন দিবেন, আমাদের দেখতে খুব ভালো লাগে।
আমারটা দিয়ে দাও, বাবাটা দিয়ে দাও।
তো আমার সোনামার ভিডিও যে আপনাদের ভালো লাগে এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য।
এদিকে আসো, এদিকে আসো, তোমার বাবা কথা বলতেছে।
এদিকে আসো।
তো আর একজন বলেছেন, এটা কি তাসলিমা জান্নাত,
দাও বাবাকে তুমি দিয়ে দাও। এ নাও তুমি নাও।
ওইটা ওইটা আমার কাছে এনে দাও।
আপনি বলেছেন মাশাল্লাহ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এরপরে লিখেছেন রামা দাস, আপনি লিখেছেন ভাই আপনাকে অনেক ধন্যবাদ, খুব ভালো থাকবেন।
তুমি
আপনিও ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল। ভাইয়া আপনার সন্তান কতজন?
তুমি
বলেছেন তাসলিমা জান্নাত। তো আমাদের সন্তান এই একমাত্র সোনামাই আমাদের সন্তান, এছাড়া আমাদের কোনো সন্তান নাই।
দিয়ে দি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ও বাবা, ও
এরপরে শিউলি খান, আপনি লিখেছেন ভাইয়া আপনারা অনেক বড় মনের মানুষ,
বাবা, তুমি মেকে ফেলো না, ফেলো
আপনাদের গ্রাম অনেক নাইস, বাংলাদেশ থেকে শিউলি খান। তো শিউলি খান আপু, আপনাকে আমরা চিনি, আপনি প্রত্যেক ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না, নিও না, তুমি ফুল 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 নাও, ফুল নাও,
থামো, কথা বলি। তো এরপরে কমেন্ট করেছেন শাহিদ সর্দার, আপনি লাভ রিয়াক্ট দিয়েছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি এরপরে আমাদেরকে লিখবেন, লিখলে আপনি কোথা থেকে লিখছেন অবশ্যই আমরা পড়ে শোনাবো। এরপরে লিখেছেন শিল্পী ইসলাম, আপু সোনামা কেমন আছে? হ্যাঁ সোনামা অনেক ভালো আছে। হ্যাঁ এই দেখেন সোনামা, সোনামা টুপি দেখেন খুলে শেষ করছে এই শীতের সময়, কথায় একদম শুনতে চায় না, তাই না সোনামা?
অবস্থা কি, শোন আমার টুপি মাথা দিছে।
নাও
তুমি কথা শুনতে চাও না, তাই না?
নাও,
তো তুমি তোমার এদিকে যাও, তোমার আম্মুর কাছে যাও,
শোনো শোনো, ফুল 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 তো বুঝছি।
ফুল ফুল
দাও দাও ফুল দাও দাও, হ্যাঁ হয়েছে, তুমি তোমার আম্মুর কাছে থাকো।
হ্যাঁ আচ্ছা, তুমি কি আমাদের, আচ্ছা তুমি কি আমাদের
হ্যাঁ
মুতি মুতি মুতি
পাজি সোনা মা? তুমি কি আমাদের পাজি সোনা মা?
না মুতি।
মুচ্ছে সোনামা কিন্তু মানে প্রস্রাব করছে সেটা কিন্তু বলছে, দোষ কিন্তু সোনামার নাই, তাই না সোনামা?
আমি তো মাইখা গেলাম।
তো যাই হোক, এবার কমেন্ট করেছেন স্বাধীন ইসলাম, আপনি বলেছেন প্রথমে জানাই সালাম, তারপর কেমন আছেন ভাইয়া? আমি আপনার প্রতিটা ভিডিও দেখি, অনেক মন দিয়ে দেখি, আপনার পরিবার অনেক ভালো লাগে, আর বেশি ভালো লাগে সোনামাকে।
কানা করে না,
সোনামা অনেক কথা বলা শিখে গিয়েছে। ভাইয়া আপনার কথা ব্যবহার এবং ভাবিকেও অনেক সুন্দর ব্যবহার আমার অনেক ভালো লাগে। ভাইয়া আপনার মানবিক কাজগুলো আরও বেশি ভালো লাগে।
করে না, কথা কই একটা কথা
যাই হোক ভাবি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। তো আপনার এত বড় কমেন্ট, সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এরপর এমডি শকের, আপনি বলেছেন ভাইয়া আপু কি আর রান্নার ভিডিও দিবে না? তো আমরা কিছুদিন রান্নার ভিডিও দিয়েছিলাম, তো তখন আমাদের পাশে একজন লোক ছিল সোনামাকে ট্যাগেল দেওয়ার মতো। তো এখন আমাদের কাছে সেই মানুষটা নেই, সেই কারণে আমাদের রান্নার ভিডিও করা কঠিন হয়ে যাচ্ছে।
ওই যে, আ? কোথায়?
তাই আমরা রান্নার ভিডিও বর্তমান আর দেব না। আবার যদি আমাদের সেরকম লোক খুঁজে পাই সোনামাকে ট্যাগেল দেওয়ার মতো, তাহলে আমরা রান্নার ভিডিও আবারও দেব। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
রিনা মজুমদার, আপনি বলেছেন many many thanks Rafiq for you honesty. তো আপনার এই আমার সততা নিয়ে সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও কমেন্ট করবেন আগামী ভিডিওতে, ধন্যবাদ আপনাকে। এবার কমেন্ট করেছেন তামজিদ হুসাইন, আপনি লিখেছেন গুড এবং লাভ রিয়াক্ট দিয়েছেন। এই তামজিদ হুসাইন আপনি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন, তা আমরা দেখতে পাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার কমেন্ট করেছেন শাহানা পারভিন, আপনি বলেছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। তো হয়তোবা আমি কমেন্টের রিপ্লাই দিয়ে দিয়েছিলাম যে আপু আপনি কেমন আছেন, সেজন্য আপু বলেছে যে আমি ভালো আছি। তো এবার কমেন্ট করেছেন লিপন ইসলাম, আপনি বলেছেন নাইস সোনামা, সুন্দর ভিডিও, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার কমেন্ট করেছেন নিলয় রয়, আপনি বলেছেন আপনার ভিডিও দেখে ভালো লাগলো, ধন্যবাদ ভাই রোহান ভাইয়ের পাশে থাকার জন্য। তো আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। রাশেদা খাতুন, এই রাশেদা খাতুন আপু আমাদের প্রত্যেকটা ভিডিও দেখেন, আর এই রাশেদা আপু আমাদের সব সময় আমাদের সাথে থাকেন, এই জন্য রাশেদা আপুকে অসংখ্য ধন্যবাদ।
তুলে দিই।
এবার কমেন্ট করেছেন মানসুর দেওয়ান, আপনি বলেছেন বন্ধু অনেক বড় সহযোগী, তার প্রমাণ রোহান ভাই ও রফিক ভাই। দুই দেশের মাঝে কাঁটাতারের বেড়া থাকলেও থামাতে পারেনি বন্ধুত্ব। রোহান ভাইয়ের ভালোবাসার মানুষগুলো ঠিক সময়ে বন্ধুর পরিচয় দিয়ে বন্ধুত্বের সেতুবন্ধন তৈরি করলো। তো হ্যাঁ
না, তোমার পায়ে ঠান্ডা দিয়ে ফুল।
তো আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আবারও সুন্দর কমেন্ট করবেন আশা করি। রীতা ঘোষ, আপনি বলেছেন নাইস ভিডিও, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সাই সান্দিয়া, মানে জিমেইলে যে নামটা আছে আমি সেই নামটাই বললাম। এখানে আপনি কমেন্ট করেছেন খুব ভালো বলছেন, thanks. তো আপনাকেও অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও সুন্দর কমেন্ট করবেন। তো এখন কমেন্ট করেছেন শাহানা পারভিন, আপনি শুধু লাভ রিয়াক্ট দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এরপরে সুনিফা, সুনিফা না সানিফা, যাই হোক নামটা সঠিকভাবে পড়তে পারলাম না, এজন্য আমি দুঃখিত। তো আপনি আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনি লিখেছেন thanks, আপনাকেও thanks. এবারে কমেন্ট করেছেন জাবিনা সরকার, এই আন্টি আমাদের প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, সুন্দরভাবে লেখেন। তো আপনি লিখেছেন প্রিয় রফিক, আমার সালাম জানাচ্ছি, ভালো থাকুন পরিবারের লোকজন নিয়ে। একদমই পারফেক্ট হিসাব নিকাশ দেওয়াতে আমার বাংলাদেশ গর্বের সালাম পুনরায় দিলাম।
অসংখ্য ধন্যবাদ আন্টি, তেজগাঁও ঢাকা থেকে। আল্লাহ হাফেজ। তো আন্টি আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, আপনার প্রতিও দোয়া ও ভালোবাসা রইল। আবারও সুন্দর সুন্দর লিখবেন। তো বন্ধুরা আজকের ভিডিওতে এ পর্যন্তই ছিল আমাদের, মানে গত ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন এ পর্যন্তই কমেন্ট ছিল, আর সেই কমেন্টগুলো আমরা পড়ে শোনালাম।
ভেঙে ফেলো না, ভেঙে ফেলো, ভেঙে ফেলো।
একটু কথা বলি আম্মু। হ্যাঁ আচ্ছা ভেঙে ফেলছি, যাও তোমার আম্মুর কাছে যাও।
আসো এখন আমার কাছে।
তো বন্ধুরা আমরা গত ভিডিওর কমেন্ট বক্সে মানে লিখে দিয়েছিলাম, পিন করে দিয়েছিলাম যে যারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন
বেশি বলতে মানে প্রতিদিনই, মানে মাসে একটা করে কমেন্ট একজনের থাকতেই হবে।
প্রতিদিন প্রত্যেকটা ভিডিওতে। তো
মাস শেষে আমরা এইগুলো ড্র করব, তার মধ্যে থেকে একজনকে আমরা বিজয়ী ঘোষণা করব।
তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনার আপনারা যেহেতু আমাদেরকে ভালোবাসেন, তাই আমরাও যেন আমাদের আপনাদেরকে একটু হলেও ভালোবাসা দিতে পারি, সেই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা এখন থেকে আপনারা যে কমেন্ট করবেন ওই কমেন্টের মানে এক সপ্তাহের মধ্যে বিবেচনা করব যে এক সপ্তাহে কে আমাদের ভিডিওতে বেশি কমেন্ট করেছে এবং মানে সম্পূর্ণ দিক বিবেচনা করে আমরা একটা বিজয়ী ঘোষণা করব। প্রত্যেক সপ্তাহে একজনকে আমরা বিজয়ী করব। তো অবশ্যই আমাদের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই আমরা ভালো কিছু উপহার দিতে পারবো।
মানে আমার আমাদের সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। উপহার যদি এক টাকা দামেরও হয় তবুও কিন্তু উপহার, ভালোবাসার পাওয়া এগুলা।
তো রোহান ভাইয়ের আপডেট সম্পর্কে বলছি, রোহান ভাই খুব সুস্থ আছে, বাড়ির দিকে রওনা হয়েছে, আর ইতিমধ্যে হয়তো বাড়িতে পৌঁছেও গেছে। তবে আমি যতটুকু জানি, মানে আমি কথা বলছিলাম যখন, তখন এ পর্যন্ত বাড়িতে পৌঁছায় নাই। আর একটি কথা হচ্ছে, ওই যে রোহান ভাই যে পনেরো শত টাকা আমার কাছে রেখে দিয়েছে, আর বাদ বাকি টাকা রোহান ভাইকে আমি দিয়েছি। তো ওই আপুটির আপুটির সাথে আমি আজকেও কথা বলেছি, কিন্তু আপুটি সময় পায়নি মানে টাকাগুলো নেওয়ার। তো ওই টাকাগুলো যখন আপু নেবে তখন সেই আপডেটটাও আপনাদেরকে দেবো যে আমি আপুকে টাকা দিলাম। তো সোনামার ব্যাপারটা আমি রোহান ভাইয়ের সাথে আলোচনা করেছি, সে বলেছে সোনামা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো সবাই সোনামার জন্য দোয়া করবেন, আমার সোনামার জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা, এই টাটা দাও, টাটা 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 টাটা।
আসো এদিকে আসো, টাটা দাও এখানে, এখানে টাটা দাও। কও।